আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা। আসলে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা আসলে সবার পরে যাবে নামাজ পড়তে শুক্রবারে, আবার সবার আগে চলে আসবে। তো আমি কিন্তু আসলে তাদের দল দলে নই, আমি আসলে আমি ভিন্ন পথে হাঁটি। সেটা হচ্ছে আমি সবার আগেই যাওয়ার চেষ্টা করি। এটার কারণ হচ্ছে আপনারা হয়তো বলবেন নিজের গল্প ভাই নিজেই যদি করেন তাহলে কি হয় নাকি? তো আসলে বিষয়টা ওই রকম না, নিজের গল্প বলে কথা নয়। আমি আসলে প্রতিটা শুক্রবার কেন জানি আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করে, কেন জানি মনে হয় যে এই শুক্রবারটা আমার জন্য আসছে। যাই হোক, তো আমি শুক্রবারে একটু তাড়াতাড়ি মসজিদে যাওয়ার চেষ্টা করি। তো আজকেও আসলে শুক্রবার ছিল, তাই একটু গোসল করে তাড়াতাড়ি মসজিদে গেলাম। তো যাওয়ার পথে আসলে আমি একটা বিষয় লক্ষ্য করলাম যে এই প্রতিটা শুক্রবার একটা করে সপ্তাহ, সাতটা দিন মনে হয় হুট করেই চলে যাচ্ছে, কেমনে জানি একটা সপ্তাহের পর একটা সপ্তাহ চলে আসতেছে। তো মসজিদে যাওয়ার পরে আরেকটা জিনিস ভাবলাম, সেটা হচ্ছে প্রতিটা শুক্রবারেই একটা করে ঘোষণা হয়, সেটা হচ্ছে দেখা যায় যে এই যে আমরা একসাথে নামাজ পড়লাম এমনও কয়েকটা ব্যক্তি আছে, তো সেই ব্যক্তিটাকে আর হঠাৎ করে খুঁজে পাওয়া যায় না মসজিদে। হঠাৎ করে একটা মানুষের নাম ঘোষণা হয়ে যায় যে উনি আর নেই, মানে উনি মৃত্যুবরণ করছে। তো আসলে এরকম অনেক মানুষকে দেখলাম, এখন আজ পর্যন্ত অনেক মানুষকে দেখেছি যারা মরে গেছে, কিন্তু তাদেরকে আর এই মসজিদে খুঁজে পাওয়া যায়নি। তো এটা স্বাভাবিক ব্যাপার আসলে, এভাবে সবাই আস্তে আস্তে চলে যাবে। প্রতিটা সপ্তাহে একজন না একজন করে আসলে চলে যাচ্ছে। তো আমার আসলে মাঝে মধ্যে মনে হয় এইরকম একটা দিন তো আমার জীবনেও আসবে। তো এটা ভেবে আসলে খুব খারাপ লাগে, এই দুনিয়াতে আল্লাহ কেন পাঠালো, আবার কয়েকদিন যেতে না যেতে মানুষকে আসলে চলে যেতে হয়। তো আজকেও মসজিদে একটা ঘোষণা হয়েছে একজন মানুষ মারা গেছে আমাদের এখানে। তো এরকম অনেক মানুষ আসলে এখানে মারা যায়, কারণ এই মসজিদে আসলে মুসল্লির সংখ্যা অনেক বেশি। আমাদের সাত আটটা পাড়া মিলে একটা মসজিদ, অনেক বড় মসজিদ, আপনারা জানেন পাকুল্লা জামে মসজিদ। তো সব মিলিয়ে বলা যায় যে মৃত্যু আসলে সব মানে সকলের জন্য অবধারিত, মৃত্যু আসবেই, এটাকে আসলে ঠেকিয়ে রাখা অসম্ভব ব্যাপার। হঠাৎ করে একজন ভালো মানুষ যে মৃত্যু হয়ে যাবে এটা আসলে বলা যাবে না। তো এই সপ্তাহে যিনি মারা গেছেন উনি আসলে একজন কি বলবো, যেমন মানুষই হোক না কেন, তো ওনার জানা যায় হুজুর দাঁড়িয়ে একটা কথা বলেছিল, সেটা বলছিল যে আপনারা যারা বেঁচে আছেন এখন তাদেরকে একটা কথা বলি, এই ব্যক্তিটি যা মারা গেল ওনার কি হবে না হবে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু আপনারা কেউ যদি তার সঙ্গে কখনো খারাপ আচরণ করেন, কিন্তু এই ব্যক্তিটা মারা যাওয়ার আগে আপনারা যদি তার কাছে কোনো ক্ষমা না নিতে পারেন বা নেননি যারা, আসলে তারা খুবই কি বলবো, খুবই এমন একজন মানুষ হলেন আসলে আপনি কখনো সুযোগ পাবেন না আপনার জীবনে তার কাছ থেকে আর ক্ষমা নেওয়ার, কারণ ওই ব্যক্তিটি তো চলে গেছে। তো আল্লাহ তাআলা নাকি বলছে যে কোনো মানুষের সঙ্গে যদি তুমি কখনো খারাপ আচরণ করো, তো সেটা ওই ব্যক্তি যতক্ষণ না তোমাকে ক্ষমা করবে ততক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা পাবে না। কিন্তু তুমি যদি আমার সঙ্গেও কোনো খারাপ আচরণ করো, সেই খারাপ আচরণ এর জন্য আমি নিজে তোমাকে ক্ষমা করে দেবো। কিন্তু কোনো ব্যক্তির সঙ্গে যদি তুমি কখনো খারাপ আচরণ করে থাকো, ওই ব্যক্তি যতক্ষণ না তোমাকে ক্ষমা করবে ততক্ষণ আমি তোমাকে ক্ষমা করবো না। তো এই বিষয়টা আমরা যদি বুঝি, তাহলে এখান থেকে বোঝা যায় যে মানুষের সঙ্গে আসলে কখনোই কোনো সময়ই আমাদের খারাপ আচরণ করা উচিত নয়। কারণ এগুলো আসলে হয়তো বা হঠাৎ করে সেই ব্যক্তিটা মারা যাবে, কিন্তু আপনি সুযোগও পাবেন না তার কাছে ক্ষমা নেওয়ার জন্য। এই জন্য আপনারা অবশ্যই সবসময় সাবধান থাকবেন, কাউকে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না। আর আমাদের মসজিদের আশেপাশে যারা থাকেন তারাও যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে হয়তো বা চিনতে পারবেন এখানে আপনার পরিচিত কেউ অবশ্যই থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই জানাবেন আপনার আত্মীয় স্বজনের ভিতর কেউ এখানে আছে কিনা। যদি থাকে তার নামটা অবশ্যই শেয়ার করবেন এখানে। আমি আসলে দেখতে চাই আমাদের পাকুল্লার মানুষের যে কীরকম পরিচিতি, এই জিনিসটা আমি আসলে দেখতে চাই। তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।